Oppo A three S আজকে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। Redmi Note fourteen Pro দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ডিভাইস বা Realme C fifty five ছয় জিবি একশো আঠাশ G B variant, type C port, five thousand mAh এর বিগ ব্যাটারি, আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম,
স্যামসাং এর প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই স্যামসাং এ পনেরো ফাইভ জি আজকে কিন্তু super slim and super fresh product পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো কালার কোয়ান্টিটি কিন্তু এভেলেবল আছে এবং সুপার ফ্রেশ, আজকে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। Redmi Note thirteen Pro super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে মাত্র তেরো হাজার টাকায়। টেকনো ক্যামন টোয়েন্টি এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, super fresh অবস্থায় আছে, হ্যাঁ একটা স্ক্র্যাচ নাই। পিছনে যে ডেস্কটা দেখছেন ভাই অসাধারণ কিন্তু, আজকে অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজ ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে প্রত্যেকটা ফোনে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা রেডমির গেমিং ফোন চান, রেডমি নোট ফোরটিন প্রো আছে, রেডমি নোট থার্টিন আছে, রেডমি নোট থার্টিন প্রো আছে, যার যে ডিভাইস চাই অবশ্যই এই শপে পেয়ে যাবেন। রিয়েলমি এবং ওয়ান প্লাসের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, ইনফিনিক্সের কালেকশন আছে। এই পাশে কিন্তু রেডমির কম বাজেটের গেমিং ফোনগুলো পেয়ে যাবেন, স্যামসাং এর কিন্তু কালেকশন আছে। আর অপো, ভিভোর যারা তিন হাজার চার হাজার টাকার মধ্যে ডিভাইস কিনতে চান, এই যে ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ, অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকে আপনার ভিডিওর আশায় থাকে, জানে যে ভালো একটা প্রাইস দেবেন এবং ভালো কিছু কালেকশন নিয়ে আসবেন। তো আজকে তো কালেকশন করছেন ভালো, অবশ্য আজকের অফারটা দেবেন কেমন?
জি আজকে তো ভাই একটা সুন্দর একটা অফার থাকবে, প্লাস আজকে অনেক অনেক ভালো ভালো কালেকশন আছে ইনশাল্লাহ। আজকের মধ্যে এই যে রিজনেবল প্রাইসের ডিভাইসগুলো দিয়ে দিব, ঠিক আছে, এইগুলা যত তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে, ইনশাল্লাহ অর্ডার হয়ে যাবে।
হুম হুম
কারণ আজকে যে প্রাইসটা দিব এই স্পেশাল ধামাকা অফার থাকবে, ঠিক আছে, সব সব সময় একটা চ্যালেঞ্জিং একটা অফার থাকবে ইনশাল্লাহ।
সবাই যাতে ফোন কিনতে পারে। ওকে, এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
এইগুলা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করছেন, যে দোকানে আসতে পারবেন না, আপনি স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশন। ভাই এই ফোনটাই ধরেন আমি পাঁচ হাজার টাকা দিয়ে নিচ্ছি, এক হাজার টাকা এখন অ্যাডভান্স করলাম, আর বাকি কত টাকা কুরিয়ার অফিসে দিতে হবে?
জি জি বাকি চার হাজার টাকা আপনি কুরিয়ারে দিবেন, আর ডেলিভারি চার্জ আপনার এলাকা এলাকা ওয়াইজ যতটুকু আসে অতটুকু দিয়ে আপনি ফোনটা উঠায় নেবেন।
ওকে ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
জি জি অবশ্যই, প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এই যে আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক, ঠিক এখানে আসলেই কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই শুরু করে আসেন।
শুরু করে দেই নাকি কি দিয়ে শুরু করবেন?
ওপ্পো এ থ্রি এস দিয়ে শুরু করবো আজকে।
ওকে,
ভাই দেখেন কালার কিন্তু সুন্দর,
হুম, কালার কি ভাই, এই কালারটা ভাই অস্থির অস্থির কালার, খাই খাই কালার।
আপনি একটা না আমি একটা নেই, খাই খাই কালার কিন্তু অস্থির কালার না, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার হয়, ঠিক আছে, সবগুলো অ্যাভেলেবল আছে।
ওকে,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ টাইপ বি পোর্ট, সামনের ক্যামেরা ফেস আনলক আছে, খুবই স্লিম একটা ডিভাইস, হ্যান্ডি একটা ডিভাইস, যারা সেকেন্ডারি ফোনের জন্য ইউজ করতে চান খুবই পারফেক্ট ডিভাইস তাদের জন্য। আজকের অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়,
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে কালেকশন আছে কিন্তু, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, অনলি চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, এরপরে চলে আসছে Oppo A five S, এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
তারপর
এটা কিন্তু ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন এটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুইশো। ওকে, এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু অনলি পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S।
জি জি,
ভাই এই ফোনগুলোর তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তাই না?
সবগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, তারপর মনে করেন বক্স চার্জ সহ থাকবে।
হুম, ওকে ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ, তারপর এত এত কালেকশন,
ভাই অনেক কালেকশন আজকে Vivo Y eleven. Vivo Y eleven কিন্তু আজকে একেবারে একটা ধামাকা অফার থাকবে ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই সেম প্রাইসে থাকবে।
হুম হুম,
Vivo Y eleven box charger সহ পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এত কমে পাঁচ হাজার পাঁচশো।
বিশাল ধামাকা দিয়ে দিচ্ছি কিন্তু ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আজকে,
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, ইতিহাসে সেরা প্রাইস।
আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এরপরে চলে এসেছি ভাই ভিভো ওয়াই সেভেন্টিন। দেখছেন কালার কোয়ান্টিটি, আপনি দুইটা দেখায় দুইটাই খাই খাই কালার দেখায়, এই দেখেন এটা সুন্দর, এটা সুন্দরই সুন্দর না ভাই, মারাত্মক কিন্তু, মারাত্মক ভাই।
ওয়াই সতেরো, খাই খাই কালার। ওকে, গোলাপি গোলাপি। ওকে, মারাত্মক। ওকে, র্যাম রোম কত ভাই?
কত দিব? ছয় হাজার ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আজকে কিন্তু ছয় হাজারও না, আজকে পাঁচ হাজার সাতশো টাকা ভাই, পাঁচ হাজার সাতশো টাকায় অবশ্যই কিনলে জিতবে ভাই, ঠিক আছে ভাই।
র্যাম রোম কত? কত দিবেন? এত কমে কিনলে জিতবে তো? অবশ্যই জিতবে কিন্তু। ভিভো ওয়াই সতেরো এ গ্রেডের ফোন কিন্তু, এটা তো সুপার ফাস্ট চার্জিং লেখা আসবে তো ভাই?
এগুলা কিন্তু ভাই super fresh A grade product করে দেয় যায় এখান থেকে এক পলি, হ্যাঁ ভাই ডুয়াল ইঞ্জিন ফাস্ট চার্জিং লেখা হবে, ঠিক আছে, পলি উঠাইলে নতুন,
ওকে, আজকে এ গ্রেডের ফোন, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা, আজকের অফারে পেয়ে যাচ্ছে অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
তারপরে
হ্যাঁ, এরপর চলে এদিকে আসেন ভাই Oppo F eleven,
Oppo F eleven,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাইপ বি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হুম, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Oppo F eleven.
জি
এতে কালার আছে কিন্তু, আমরা কালার দেখা দেবো, অ্যাভেলেবেল কালার আছে।
জি জি কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
তারপর
এরপরে চলে আসছি ভাই Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
Redmi Note seven Pro এই ডিভাইসটা কিন্তু অসাধারণ একটা ডিভাইস, আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে এই ডিভাইসের উপরে মাত্র সাত হাজার তিনশো টাকা।
হুম মাত্র সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro.
জি, সাত হাজার তিনশো টাকা। এটা কিন্তু গেমিং চিপসেট ভাই, ঠিক আছে, Snapdragon processor gaming chipset.
Okay, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo S one.
Vivo S one,
এটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint, type B port, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, colour quantity available আছে, যার যেই কালার লাগবে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
okay,
এটা কিন্তু ভাই super AMOLED display, display fingerprint, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পলি করা আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পলি উঠাইলে একদম নতুন হয়ে যাবে।
জি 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 সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
জি
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Vivo Y twenty S.
Y twenty S,
Vivo Y twenty S এই ডিভাইসটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B type B port, box charger সহ আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
কত? এটাও সাত হাজার পাঁচশো।
এই ছিল যা সব সাত হাজার পাঁচশো ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস।
জি, এরপর চলে আসছি ভাই ভিভো ভি পনেরো, Vivo V fifteen pop up selfie camera, ঠিক আছে, লেন্স বের হয়, ঠিক।
ওকে, তারপর Vivo V fifteen, ওকে, উপর দিয়ে লেন্স বের হয় তাই না?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো, এটা সাত হাজার পাঁচশো ভাই, না ধরেন।
এটা কি ভাই, এটা কি মডেল?
এটা ওয়াই ফিফটি, আট দুশো ছাপ্পান্ন G B, type C port, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা সাত হাজার পাঁচশো।
ভিভো ওয়াই ফিফটি। হুম হুম এটাও সাত হাজার পাঁচশো। ভাই একটা পলে উঠান তো দেখি তো।
হ্যাঁ ধরেন, তাই না, ধরেন ভাই, ধরেন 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 কিন্তু ভাই ধরেন, দেখছেন একেবারে নতুনের মতো ভাই, ঠিক আছে।
এই যে এই যে এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এখন একটু দেখাই। ওয়াও, নিজের ফেস দেখতে পারবেন, একদম ক্লিয়ার ক্লিয়ার কিন্তু।
আপনি এই পাশ থেকে এই পাশ চেহারা দেখতে পারেন, এত সুন্দর ফ্রেশ ক্লিয়ার, ঠিক আছে। হ্যাঁ, এরপর চলে আসবে ওপো এ তিপ্পান্ন, এটাও সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো, পাঁচ হোল ক্যামেরা, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ hole camera, type C port, সাত হাজার পাঁচশো।
ওকে, তারপর অপো এ ফিফটি থ্রি, এটাও সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো। র্যাম রুম কত? র্যাম ওকে, কালার আছে তো না? ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এরপরে চলে আসছে Oppo A nine twenty twenty, এটা সাত হাজার আটশো টাকা, type C port, Snapdragon chipset, এটা হলো স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, ঠিক আছে, গেমিং করা যাবে।
তারপর A nine twenty twenty, সাত হাজার আটশো টাকা। গেম করা যাবে? ওকে, গেম করার জন্য ভালো একটা ডিভাইস হবে।
এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি পোর্ট, আজকের অফার প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা।
এই যে ক্যামেরা কি, wow, first class camera.
অসাধারণ ক্যামেরা ভাই, টাকা দিয়ে কিনে আনছি ভাই, ভালো ক্যামেরা।
Okay ওকে, সাত হাজার আটশো টাকা।
জি, এরপরে চলে আসছি ভাই Redmi Note eight Pro, sorry Note eight, Note eight, আগে নোট এইট দেখাই।
তারপর Redmi Note eight, ও রেডমি নোট এইট
রেডমি নোট এইট এই ডিভাইসটা হলো ভাই আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, পারফরমেন্স খুবই বেটার পারফরমেন্স প্রোভাইড করে। আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র কয় টাকা দিব?
কত কত?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note eight gaming phone.
জি জি জি।
তারপর
এরপর চলে আসছে ভাই Redmi Note eight Pro, eight Pro, eight Pro, Redmi Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
eight Pro, Pro ভার্সনটা
এই ডিভাইসটা কিন্তু ভাই আট ইয়া চৌষট্টি মেগাপিক্সেলের এআই ক্যামেরা, আর মনে করেন যে পারফরমেন্সটা আছে অসাধারণ একটা পারফরমেন্সের ডিভাইস।
অসাধারণ পারফরমেন্স,
আজকে কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় বক্স সহ অবভিয়াসলি।
মাত্র নয় হাজার টাকা। বক্স তো? ওকে, বক্স সহ।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, গ্যালাক্সি এ চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা ক্যামেরা দেন ভাই, ক্যামেরা দেন, ক্যামেরা দেন, ক্যামেরা দেন, ক্যামেরা দেখান ভাই, এটা অনেক সুন্দর ক্যামেরা।
ক্যামেরা দেখা দেবো, মানে ক্যামেরা দেখলে শান্তি, তাই না ভাই?
ক্যামেরা দেখতেছেন গ্যালাক্সি, স্যামসাং গ্যালাক্সির ক্যামেরা ভাই, ঠিক আছে। ছয় জিবি একশো আঠাশ G B variant, type C port, আজকের অফার প্রাইস মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
এই যে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, এরপর চলে আসছে ভাই Vivo S one Pro.
S one Pro,
ভাই অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবল আছে এস ওয়ান প্রো, ঠিক আছে।
এই যে কালারটা দেখায় দিই,
আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার mAh big battery, type C port, super fast charging support করবে, তারপর dual engine fast charging support করবে, ঠিক আছে। বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়,
মাত্র সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান প্রো মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওপো এফ পনেরো খুবই স্লিম একটা ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর big battery, super AMOLED display, display fingerprint.
ওকে, অপো এফ পনেরো
আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। অপো এফ পনেরো অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি, Oppo Reno Z, Oppo Reno Z super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Reno Z
আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়।
না, ফ্ল্যাট নয় করে দিলাম ভাই, এটা নয়।
ওকে, অনলি নয় হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজার প্লাস, আজকের অফার অনলি নয় হাজার।
জি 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 নয় হাজার টাকায়।
আর অপো রেনো টু জেড যেটা সেলফি পপ আপ বের হবে ওইটা দশ হাজার টাকা, এক হাজার টাকা বাড়াইলে সেলফি পপ আপ ক্যামেরার ফোন।
দশ হাজার টাকা, এক হাজার টাকা সেলফি পাবেন। হ্যাঁ, রেডমি তেরো সি, জাতির ক্রাশ, খুব সুন্দর ক্যামেরা, খুবই সুন্দর পারফরমেন্স, অসাধারণ একটা নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ দেওয়া রাখছে, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা দেওয়া রাখছে, ঠিক আছে।
ওকে, তারপর থার্টিন সি জাতির ক্রাশ
আজকে ভরপুর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ আজকে মাত্র নয় হাজার টাকায়, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো
মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা Redmi thirteen C.
Thirteen C. এরপরে চলে আসবো ভাই Redmi fourteen C,
Fourteen C
সুন্দর কিন্তু ভাই মোবাইলগুলো, পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এত বড় একটা ডিসপ্লে, পিছনে এত বড় চারটা ক্যামেরা, ওভারঅল সব দিক দিয়ে কমপ্লিট প্যাকেজ একটা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা
আসলেই সুন্দর। হুম ওকে, অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Redmi fourteen C box charger সহ।
box charger সহ।
ওকে, তারপরে
এখন দেখাবো কিছু ইউজড ইউনিট, যেগুলো only device, box charger ছাড়া।
use device, box charger থাকবে না, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়া দিতে হবে।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই দশ দিন, যান ইউজ ডিভাইসে দশ দিন গ্যারান্টি,
ওকে, এই ইউজড ফোনের উপর দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তাহলে রেডমি নোট থার্টিন
রেডমি নোট তেরো দিয়ে শুরু করি ভাই। নোট থার্টিন কিন্তু অনেকগুলো কালার আছে আমার কাছে, দেখাই দাঁড়ান।
অনেকগুলো কালার আছে, এই যে একটা একটা বের করেন ভাই।
এই যে একটা কালার,
হ্যাঁ, এই যে তিনটা অলরেডি হয়ে গেছে।
এই যে একটা কালার, ঠিক আছে, তিনটা কালারের কোম্পানি বানায়, ঠিক আছে।
ওকে,
একটা আছে আট লাল কালার মেবি, হ্যাঁ।
হুম
সো এটা হলো একশো আট মেগাপিক্সেলের super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device. আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, একেবারে সুপার ফ্রেশ। দেখেন ভাই, ভাই আছে এখানে আছে, দেখেন সমস্যা নাই।
কোনটা ছয় একশো আঠাইশ?
এই যে এই প্রোডাক্টগুলো দেখতেছেন না ভাই, এটা হলো এর আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ এই কালোটা ছয় একশো আঠাইশ, ঠিক আছে, এটাও আট দুশো ছাপ্পান্ন ভাই।
কালারটা অসাধারণ। আট দুশো ছাপ্পান্ন, এটা ছয় একশো আঠাশ, এটা আট দুশো ছাপ্পান্ন,
প্রত্যেকটা ফোনই সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এই প্রত্যেকটা ডিভাইস যেটা ছয় একশো আঠাইশ, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা, আর যেটা আট দুশো ছাপ্পান্নর উপরে চোদ্দ হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো আর চোদ্দ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট।
জি
অবশ্যই যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি। এরপরে চলে আসছি ভাই আইটেল এ সেভেন্টি, এক পিসে আছে ভাই, যে আগে আসবে সেই নিয়ে যাবে।
আইটেল এ সেভেন্টি, হুম
এটা হলো আইটেল এ সেভেন্টি, চার জিবি একশো আঠাশ G B variant, type C port. আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, গরিবের আইফোন।
আসেন আরেকটা দেখাই, রেডমি নোট তেরো ফাইভ জি।
ওকে,
একটু যেটা দেখছেন হলো ফোর জি, এটা হলো নোট তেরো ফাইভ জি, ঠিক আছে। এটা কিন্তু অসাধারণ ক্যামেরা, সুন্দর।
ফাইভ জিটা
এটা কিন্তু একশো আট megapixel camera, five G device. আপনি কিছু টাকা বাড়াইলেই ফাইভ জি ডিভাইসটা পারচেস করতে পারবেন। এই ডিভাইসটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটা হলো আজকে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা
অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা Redmi Note thirteen Pro, ও Redmi Note thirteen five G.
Five G.
এরপরে চলে আসছে ভাই রিয়েলমি সি তিপ্পান্ন, তিপ্পান্ন বের করেন, Realme C fifty three গরিবের তিন ক্যামেরার আইফোন, আজকের অফার প্রাইসে থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
সি তিপ্পান্ন, রিয়েলমি C fifty three, গরিবের iPhone, মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Redmi no Realme Realme
সিএলমি C সিএলমি ইয়া Realme C fifty three, এই যে একটা অদ্ভুত একটা ধামাকা নিয়ে আসে দেখেন।
C fifty three ধামাকা।
হ্যাঁ, Redmi Note fourteen Pro আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, type C port, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএইচ এর battery, curve display, super AMOLED display, display fingerprint.
Redmi Note fourteen Pro, হুম
আজকের অফার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
এত কমে
ভাই ভরপুর ধামাকা, কি বললাম ভাই, এটা মার্কেট প্রাইস পঁয়ত্রিশ থেকে সাতত্রিশের মতো আছে, ঠিক আছে।
ভাই, এটার মার্কেট প্রাইস কত জানো?
এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, ফিক্সড প্রাইস।
সাতত্রিশ হাজার টাকার ফোন আজকে অনলি আঠারো হাজার টাকা,
তারপরও মানুষ দামাদামি করে ভাই, এত কম দামে দিয়ে দেয়, তারপর দামাদামি করে। কিছু কিছু বিক্রেতা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, তাও ভাই দামাদামি করে এসব।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা এক মাস থেকে দুই মাস ইউজটা এরকম হবে, তাই না ভাই?
জি জি জি।
ওকে, নিতে পারেন।
Infinix Hot eleven S, Hot eleven S কিন্তু আজকে হট প্রাইস দিয়ে দেবো ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Hot eleven S দিয়ে দেন মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা ইনফিনিক্স হট ইলেভেন এস।
হ্যাঁ, এরপর চলে আসছে Tecno Camon thirty, sorry Camon twenty, super AMOLED display, in display fingerprint, Tecno Camon twenty আজকে দিয়ে দিব, দিব অনেক কম দামে দিব এটা আজকে।
কেমন thirty ও twenty
টেকনো ক্যামন টোয়েন্টি দিব আজকে বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো।
কত দিবে? বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু ক্যামন টোয়েন্টি পেয়ে যাচ্ছেন।
জি। এরপরে চলে আসছে ভাই Poco M two,
হুম Poco M two, এটা কিন্তু র্যাম রোম হচ্ছে ছয় একশো আট, ছয় চৌষট্টি,
ছয় চৌষট্টি G B variant, type C port, only device, আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো।
ভাই এই যে আরেকটা সুন্দর মোবাইল দেখে দেখেন, রিয়েলমি সি পঁয়ষট্টি, আপনি দেখছেন কত সুন্দর কালার, গ্লেস মারা কালার, ঠিক আছে, এক পিস আছে এই গ্লেস মারা কালারের ডিভাইস, ঠিক আছে।
ওকে, সি সিক্সটি ফাইভ, কালারটাও অস্থির,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে এই গ্লেস আলা কালার ডিভাইসটা রিয়েলমি সি পঁয়ষট্টি মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা থাকবো।
মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
হুম, এরপরে চলে আসছে ভাই রিয়েলমি নাইন,
রিয়েলমি নাইন
এটা হলো super AMOLED display, display fingerprint, Realme nine market price কিন্তু এখন উনত্রিশ তিরিশ হাজার টাকার মতো আছে। আজকের অফার প্রাইসে থাকবে এটা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা থাকবে।
মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ষোলো চার জিবি চৌষট্টি G B variant, side mount fingerprint, triple camera set up, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন একটা স্পেশাল ধামাকা প্রাইস মাত্র সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
তারপর অপো এ ষোলো মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা অপো এ ষোলো। ওকে,
রিয়েলমি সি পঁয়ত্রিশ,
C sixty five, no C thirty five,
C thirty five, Realme C thirty five আজকের অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
only আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Realme C thirty five.
জি, চার জিবি একশো আঠাশ GB variant. জি, এরপরে চলে আসছি ভাই ওয়ান Plus Nord C two Lite, যারা করতে চান না ফাইট তারা দিয়ে দিবেন, নিয়ে নেবেন নর্ড সি টু লাইট।
One plus Nord C two Lite,
এটা কিন্তু ওয়ান প্লাসের Nord C two Lite five G device, ঠিক আছে।
হুম
আজকে একটা স্পেশাল অফার থাকবে এই ডিভাইসের উপরে। Side mount fingerprint, punch hole camera, one প্লাসের ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকের অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
কত রাখবেন? বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়, একেবারে বরাবর বারো হাজার টাকা, ঠিক আছে। জি জি জি।
ওকে,
এরপরে চলে আসতেছি ভাই, হুম যাইস না, Poco C sixty one, Poco C sixty one চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আজকে একটা স্পেশাল অফার থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Poco C sixty one মাত্র সাত হাজার পাঁচশো।
জি জি জি
ওকে, আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো।
জি জি।
তারপর
এরপরে চলে আসছি ভাই Infinix Hot fifty i,
Infinix Hot fifty Pro না Hot fifty I
Infinix Hot fifty i, এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকের অফার প্রাইস কিন্তু পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি মাত্র ন হাজার পাঁচশো টাকায়, ন হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি জি
তারপর
হ্যাঁ। এরপরে চলে আসছি ভাই রিয়েলমি সি পঁচাত্তর, C seventy five.
C seventy five, হুম হুম
এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর এক ডিভাইস, খুবই স্মুথ আর মনে করেন ওয়াটার রেজিস্ট্যান্ট বলে এটা, ঠিক আছে। এটা আইপি সিক্সটি সিক্সটি নাইন ছিল, আইপি সিক্সটি নাইন, ঠিক আছে।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আজকের অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, সরি আট একশো আঠাশ, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ওকে, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, ওপ্পো এফ উনিশ প্রো আট জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, display fingerprint, type C port, আজকের অফার প্রাইস থাকবে একটা স্পেশাল প্রাইস থাকবে এটাতে মাত্র আজকে পাঁচশো কমাই দেবো জান, আজকে বারো হাজার পাঁচশো টাকা।
এফ উনিশ প্রো কত কত? বারো হাজার পাঁচশো।
রেগুলার প্রাইস কিন্তু তেরো হাজার টাকা, এটা বারো হাজার পাঁচশো টাকা।
আজকে অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এটা হলো Poco X five five G, এই ডিভাইসটা কিন্তু গেমিং চিপসেটের ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর, যারা গেমিং করতে পছন্দ করেন পোকো এক্স ফাইভ সিরিজ, এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, অসাধারণ একটা সুন্দর ক্যামেরা ডিভাইস।
হুম হুম
আজকের অফার প্রাইস থাকবে কয় টাকা দিব কোন, মাত্র পনেরো হাজার টাকা দিলাম, পনেরো করে দিয়েছি জান।
ষোলো, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন,
পোকো এক্স ফাইভ ফাইভ জি, ঠিক আছে। টেকনো স্পার্ক টোয়েন্টি না thirty, Tecno Spark thirty C, Tecno Spark thirty C আজকে একটা স্পেশাল অফার প্রাইস থাকবে টেকনো স্পার্ক থার্টি সি। এটা টেকনো স্পার্ক থার্টি সি কিন্তু ভাই ক্যামেরা মডেল খুব সুন্দর আর ডিভাইসটা খুবই অসাধারণ, মারাত্মক ভাই। এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কিন্তু X five pro five G, ঠিক আছে, X five pro five G, হ্যাঁ Poco X five pro five G.
X Pro five G
হুম, এর এটা ওই দেখাইছি মাত্র পনেরো হাজার টাকা।
এটা কত রাখবেন? পনেরো হাজার টাকা,
হ্যাঁ, Redmi Note twelve super AMOLED display, side mount fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি, এফ চোদ্দো ফাইভ জি এটা হলো চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, ছয় হাজার এমএচের big battery, side mount fingerprint, আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা, দশ করে দিয়েছি জানবে, দশ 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 ফ্ল্যাট দশ, দশ হাজার টাকা।
এফ চোদ্দ ফাইভ জি দশ হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকা।
এরপর চলে আসবে OnePlus Nord C two five G, OnePlus Nord C two five G এটা হলো ভাই বক্স চার্জার সহ, সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
C two five G তো চোদ্দ হাজার পাঁচশো টাকা। আজকের অফার প্রাইস অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জি।
এরপরে চলে আসছে ভাই Redmi Note eleven Pro five G.
Eleven Pro five G
Redmi Note eleven Pro five G এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো করে দিলাম, তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। মানে এটা কিন্তু একের ভিতরে সব, একশো আট মেগাপিক্সেলের camera, camera first class camera পেয়ে যাবেন এবং বড় ডিসপ্লে, এবং এটার কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, তাই না ভাই?
জি জি, super AMOLED display, side mount fingerprint.
Side Mount fingerprint পেয়ে যাবেন, চার্জ ব্যাকআপ ভালো পাবেন।
জি জি জি। এরপরে চলে আসছে ভাই Redmi Note eleven, ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, side mount fingerprint, Redmi Note eleven আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
Redmi Note eleven মাত্র এগারো হাজার টাকা। ওকে,
এরপর চলে আসছে ভাই Redmi twelve C, Redmi twelve C চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় সাত হাজার করে দিলাম জান আজকে, সাত করে দিয়ে যান।
twelve C সাত হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট সাত।
Infinix Hot sixty Pro Plus,
এত স্লিম,
super slim ভাই, স্লিমেস্ট ফোন এভার। এটা কিন্তু ভাই ওই যে টেকনো পোভা স্লিম এর পরে কিন্তু এটা এটা মানে বেশি স্লিম আছে, ঠিক আছে, ওইটা ওইটা বেশি স্লিম, এটার পরে এটা এটা হলো Infinix Hot sixty Pro Plus, একটা রিসেন্ট লঞ্চ হওয়া ডিভাইস, আট জিবি একশো আট জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, ষোলো করে দিলাম, ষোলো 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 হ্যাঁ।
মাত্র আঠারো হাজার টাকা, ষোলো, অনলি ষোলো হাজার টাকা।
রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি একশো আট জিবি ভ্যারিয়েন্ট, দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সি পঞ্চান্ন দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
স্যামসাং এ পনেরো ফাইভ জি, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, মার্কেট প্রাইস কিন্তু একেবারে অসাধারণ দামের একটা, একটা দেখছেন একেবারে কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই, সুপার ফ্রেশ ডিভাইস।
এ পনেরো ফাইভ জি
আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। স্যামসাং এ ষোলো, এ পনেরো ফাইভ জি, এ পনেরো ফাইভ।
এ পনেরো, এ পনেরো, স্যামসাং এ পনেরো ফাইভ জি
ওকে, আজকের অফার অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
ওকে, তারপর কিছু আছে আর?
না, সব শেষ।
ওকে, এই ছিল অবশ্য আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ভাই যারা পাইকারি নিতে চায় নিতে পারবে?
যারা পাইকারি নিচ্ছেন ভাই, ঠিক আছে, কোয়ান্টিটি যদি পাঁচ পিসের অধিক হয় ইনশাল্লাহ আমরা পাইকারি দেওয়ার চেষ্টা করবো, আর প্রাইসটা কমাই দিব। এমনি তো পাইকারি দেই, কোয়ান্টিটি বেশি হলে তারপর আরো কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, আপনাদের শপ অ্যাড্রেস,
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি চেক করে বাকি টাকাতে উঠিয়ে নেবেন। প্রত্যেক ডিভাইসের উপর সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনি সাত দিনের মধ্যে টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে মোবাইলটা পরিবর্তন করে নিয়ে যাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
শপ অ্যাড্রেস
সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা পাঁচ তলা আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এই যে মোবাইল ক্লিনিক, ঠিক এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর এটা একটা মার্কেট, আপনারা নির্দ্বিধায় অবশ্য আপনারা এখানকার যে কোনো ফোন নিতে পারবেন। এবং অর্ডার কনফার্ম করার জন্য যদি এক হাজার বিশ টাকা দিতে হয় অবশ্যই দিয়ে ফোনটা অর্ডার কনফার্ম করে ফোনগুলো নিতে পারবেন। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।